নমস্কার, হরে কৃষ্ণ। আজকে কিন্তু আমাদের পাপমোচন একাদশীর ব্রত, তাই জন্য সকালবেলা সব ফলের ব্যবস্থা করে নিলাম। পরে একটু আলুর রসা বানিয়ে নেব, তোমাদের কাছে শেয়ার করলাম। আর পাপমোচন একাদশীর ব্রতর মাহাত্ম্য অনেক কিছুই আছে, আমরা তো অত কিছু জানি না, আর অত কিছু আমরা গুছিয়ে বলতেও পারি না। তার যতটুকু জানি, আমরা সংসারে চলাই বলাই কিন্তু আমরা অনেক অপরাধ করে থাকি, তার জন্য কিন্তু আমাদের এই ব্রতটি পালন করলে অনেক অপরাধ ক্ষমা হয়ে যায়। তাই জন্য পারলে সবাই এই একাদশীর ব্রতটি পালন করবে, আর যে যেভাবে পারবে ফল আর সবজি বানিয়ে খাবার চেষ্টা করবে, পঞ্চশস্য কোনো জিনিস খাবে না। আর একাদশীর ব্রতর মাহাত্ম্য অনেকটাই আছে, ব্রতটা পালন করলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, আর আমাদের শান্তি কিন্তু ভগবানের চরণে। তাই ভগবানের চরণে সবাই আশ্রয় নাও, আর সবাইকে বলছি একাদশীর ব্রতটি পালন করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।